নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করব সেটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। কবিতার নাম বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। এই কবিতাটি নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার কবিতায় আসি। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। এই বসুধার মৃত্তিকার পার্থখানি ভরি বারংবার, তোমারও অমৃত ঢালি দিবে অবিরত নানা বর্ণ গন্ধময়। প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্যবর্তিকায় জ্বালায় তুলিবে আলো তোমারই শিখায়, তোমার মন্দির মাঝে। ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নহে আমার। যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে, তোমার আনন্দ রবে তার মাঝখানে। মোহ মোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া, প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।